আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এভাবে ইলিশ মাছ ভাজা তৈরি করলে খেতে দুর্দান্ত মজাদার লাগে, আর এভাবে ইলিশ মাছ ভাজা করলে তো গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি দুইটা। এখানে দুইটা ইলিশ মাছের মধ্যে হাফ কেজি পরিমাণই হবে। আমি ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছগুলোকে আমি ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প লবণ, তার সাথে অ্যাড করছি এক চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচের মতো মাংসের মশলা, অল্প জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচের থেকে একটু কম ধনিয়া গুঁড়া, তার সাথে অ্যাড করছি এক চামচের মতো সয়া সস, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন কুচি। সবগুলো মশলা খুব ভালো করে অ্যাড করে নিচ্ছি। মশলাগুলো ভালো করে মাখিয়ে আমি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা মাছের সাথে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। মাছগুলো মাখিয়ে রেখে দিয়ে আমি অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছগুলো আমি সরিষার তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি রেস্টে রেখে দেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মুচমুচে করে ভেজে নিব। মাছের এক পাশটা এভাবে হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মাছ একইভাবে উল্টিয়ে দিচ্ছি। সরিষার তেলে এই মাছটা ভাজলে খেতে খুবই মজাদার লাগে। আপনারা অবশ্যই সরিষার তেলে ভাজতে চেষ্টা করবেন। আমি মাছের এপিট উপিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছগুলো তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি উঠিয়ে নিয়েছি। অন্যদিকে আমি বাকি মাছগুলো তেলে ভেজে নিচ্ছি। বাকি মাছের পিসগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি।
বাকি মাছের পিসগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, মাছগুলো তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি বাকি যে তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনা মরিচ। এই পর্যায়ে আমি মরিচ এবং পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। আমি এখানে এক টেবিল চামচের মতো চাট মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়ে তার সাথে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশটা এক মিনিট মতো ভেজে নিয়ে আমি আবারও অন্য সাইডে উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাছ ভাজা তৈরি করলে খেতে দুর্দান্ত মজা লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই পাশ ওই পাশ দুই মিনিট ধরে ভেজে নিয়ে আমি মাছগুলো তুলে নিব। আমার ইলিশ মাছ ফ্রাই একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে খুব সুন্দর এবং লোভনীয় লাগছে, আর খেতেও হয়েছে এটা দুর্দান্ত মজা। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।